আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলো আবারও আমার নিউ স্টাইলের কিছু কাঞ্জিবরন কাতান শাড়ি নিয়ে। তো একদম আপডেট মডেলের কাঞ্জিবরন কাতান শাড়ি চলে আসছে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে একুশশো টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর কাঞ্জিবরন কাতান শাড়ি চলে আসছে। আর এখানে কিন্তু প্রচুর আসছে। তো এখানে কিন্তু অনেক আসছে কাঞ্জিবরন কাতান শাড়িগুলো, কালারগুলো খুবই সুন্দর। আর এখানে প্রত্যেকটা কাঞ্জিবরন কাতান শাড়ির প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা করে আর একুশশো টাকা করে। এটা দেখান তো ফার্স্টে, এই যে আমি একটু দেখাই দিচ্ছি কাঞ্জিবরন কাতানটা, অনেক সুন্দর। এটা মনে হয় কালোর মধ্যে না? এই যে দেখেন কালোর মধ্যে। এই স্পুটি বন্ধ করো। দেখেন শাড়িটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে রিয়েল কালারটা দেখাচ্ছি আপনাদেরকে।
জাহিদ ভাই, নতুন শাড়ি কি আসছে?
জি আসছে আসছে। এই যে শাড়িটা আমি একটু দেখাই দিচ্ছি, নতুন নতুন। এগুলো একুশশো টাকা করে, একুশশো একুশশো টাকা করে। হ্যাঁ আসছে আসছে দেখেন। তো এটা অল ওভারে কাজ করা আছে আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে। মাত্র একুশশো টাকা পড়বে। এটা কালারগুলো দেখাই দেন। হ্যাঁ এটা হচ্ছে রেড লাল মেরুন কালারের মধ্যে। ওকে কালার খোলা লাগবে না, এটা দেখেন। হ্যাঁ এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে, ম্যাজেন্ডা গোলাপি। আর এগুলো কিন্তু সুতা এবং এদের কাজ করা, অনেক ফিনিশিং। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, লাইট ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি একুশশো টাকা। এটা হলো সি গ্রিন কালার। আঁচলগুলো কিন্তু খুব সুন্দর আর ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। অনলি একুশশো টাকা পড়বে। হ্যাঁ ওকে। তো একুশশো টাকার মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু খুবই চাহিদা, বা আমি তার জন্য আবারও নিয়ে আসছি আপনাদের জন্য। প্রচুর চলে আসছে আমার শাড়িগুলো। এই যে শাড়ি একটু খোলেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। আর এখানে প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে একুশশো টাকা করে। খুবই সুন্দর দেখেন, অল ওভার হাতটা ঘুরে দেখেন। হ্যাঁ ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। তো একুশশো টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে সি সি গ্রিন কালারের মধ্যে। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন। তো এটার প্রাইসও তো এটার প্রাইসও একুশশো একুশ একুশশো টাকা পড়বে। তো এখন আপনাদেরকে আরেকটা মিনাকারি ওয়ার্কের শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন শাড়িটা, এই দেখেন খুবই সুন্দর শাড়িটা, আনকমন। এই যে আঁচলটা দেখেন, এই যে দেখেন শাড়িটা খুবই সুন্দর শাড়িটা।
দেখেন অল ওভার কাজ করা আছে, অনেক সুন্দর, মানে অসাধারণ শাড়িগুলা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক। আর এখানে অনেক ফিনিশিং, এখানে বুসকা ওঠার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো সম্পূর্ণ পিটানো জরির কাজ করা, কোথাও গ্যাপ নাই। অনেক সফট শাড়িগুলো। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে একুশশো টাকা করে। আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করি যে কত রিজনেবল প্রাইসে দেওয়া যায়। এটা হলো ইট কালার, মাস্টার্ড কালারের মধ্যে শাড়িটা খুবই সুন্দর। আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা আঁচল। তো এটার প্রাইসও একুশশো টাকায় পড়বে। তো কালারগুলো দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, দেখেন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে coffee coffee colour, real coffee colour. আর কাজগুলো কিন্তু খুবই ইউনিকভাবে কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন দেখাচ্ছি আপনাদেরকে। তাই এটা হচ্ছে লাল মেরুন কালার মধ্যে, অনলি একুশশো টাকা করে পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই একুশশো টাকার কাঞ্জিবরন কাতান শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় শাড়ি নিয়ে আসছি। আপনার শপে আসতে দেখতে পারবেন যে কত হাজারো মডেলের শাড়িগুলো। আর তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।